দিগরখাল চেকগেটে নৈশবাস থেকে বিপুল পরিমাণে বার্মিজ সুপারি জব্দ, সঙ্গে আটক চালক। কাছাড়ে অব্যাহত রয়েছে বার্মিজ সুপারির কালো কারবার। প্রতিদিন নিত্য নতুন কৌশল অবলম্বন করে বহিরাজ্য থেকে পাচার হচ্ছে বার্মিজ সুপারি। পুলিশের চোখে ধুলো দিয়ে একাংশ সুপারি কারবারিরা চালিয়ে যাচ্ছে অবৈধ ব্যবসা। প্রায়ই নিত্য নতুন কৌশল অবলম্বন করে পুলিশের চোখ ফাঁকি দিয়ে চলছে পাচার কার্য। কখনো যাত্রীবাহী বাসে, কখনো ট্রাকের ভেতর গোপন চেম্বার বানিয়ে, আবার কখনো বিলাসী গাড়ি দিয়ে বার্মিজ সুপারি পাচারের চেষ্টা হয়ে থাকে। এমন একটি যাত্রীবাহী নৈশ বাস থেকে প্রায় এক হাজার কেজি বার্মিজ সুপারি আটক করে পুলিশ। বৃহস্পতিবার রাত এগারোটা নাগাদ A S zero one J C nine one six two নম্বরের একটি নৈশ বাস করিমগঞ্জের ভাঙা থেকে মেঘালয়ের উমকিয়াংয়ে যাওয়ার পথে পুলিশের তল্লাশির ফলে বার্মিজ সুপারি জব্দ করা হয়। গোপন খবরের ভিত্তিতে ইনচার্জ দীপজ্যোতি বড়ুয়া এই নৈশ বাস থেকে প্রায় এক হাজার কেজি বার্মিজ সুপারি জব্দ করে, যার বাজার মূল্য প্রায় তিন লক্ষেরও বেশি। আটক করা হয় ত্রিপুরা ধর্মনগরের বাসিন্দা চালক অজিত নাথ।